আমি যা শুনতে চাইছি, আপনার কষ্ট দিতে চাইনাই।
কষ্ট না আসলে, এটা ধরে রাখা যায় না পানি।
নেন পানি নেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি খাইতেছেন এগুলা?
বাবা
বাদাম? এ কি ভাজা বাদাম না কাঁচা?
বাবা
ভাজছেন কোথায়?
দোকান তো দিছিল
দোকান থেকে কিনে নিছেন?
না, দিছে
এমনি দিছে? সকালে কিছু খান নাই?
না,
এখন কয়টা বাজে বলেন?
দশটা বাজে।
সকাল দশটা। তো সকালে খাবার খাইবেন না? এই বাদাম খেয়ে থাকবেন? এদিক তাকান, আমার দিকে তাকান। মানে কেউ দিলে খান এই আর কি, পাইলে না?
জি,
কাজ করেন কোনো?
কাজ করতে পারি না, অসুখ হয়েছিল তো কদিন ধরে,
একটু জোরে বলেন।
মেলা দিন ধরে কাজ করতে পারি।
ও, অসুখ হয়েছিল?
জি,
কি অসুখ হয়েছিল?
এমনি কাজ করতে পারি না, শরীর দুর্বল। পরে ওই যে বোতল খুঁটি, এই বস্তা না, বোতল খুঁটি খুঁটে খুঁটে বেশি ওই মাজারে খাই, আল্লাহ বিল্লাহ করি এই।
হ্যাঁ, তরমুজ দিছিল কি আজকে রাত্রে?
জি
ও, খাইছেন?
হ্যাঁ,
মজা লাগছে না?
ভালো
এখন কি গায়ে শক্তি আছে কাজ করার মতো?
শরীরটা তো ভালো, কিন্তু অসুখ পারি না, ভারী কাজ করতে হয়, কাজ
মানে কাজ করতে পারেন না? না
রিক্সা ভ্যানও চালাতে হয় না, আর কিনে না তো তাই কষ্ট হয়ে যাচ্ছে করতে।
তো রাত্রে তো মাজারের ওদিকে থাকেন, তো এখানে আসেন কেন সকালবেলা?
তাহলে আগে যদি দুই একটা বোতল যদি পাই, বোতল খুঁটি তো
ও, বোতল টোকান। এই বস্তার ভিতর কি কিছু আছে?
বোতল ওই দু একটা পাইছি, এখনো তো বেলা হয়নি বিকেলে।
দেখি
এই যে বোতল, বোতল দোকানে।
কয়টা পাইছেন? তিনটা।
হুম,
সকাল থেকে টোকান নাই আর
পাওয়া যাচ্ছে না তো, বড় না।
পাওয়া যাচ্ছে না। দেখলাম তো, হ্যাঁ সবাই টোকাইতেছে, এই জন্য পাওয়া যাচ্ছে না। না,
হ্যাঁ, সবাই তো আর দুপুরে মানুষ খাবে না, লাঞ্চে বিকেলে এই কটা হয়।
ও, বিকালে কয়টা হয় না?
হুম,
কেজি কয় টাকা?
কেজি না তিরিশ টাকা কেজি।
ওই দুই কেজি পান এরকম না?
এটা খাই, বলছে আগাম
তাই দুই কেজিতে আসে তো ষাট টাকা, তিরিশ টাকা কেজি হইলে।
তিন কেজি হয়, দুই কেজি হয়, এরম পাই এটা পাই খাই,
ও, এই ষাট টাকা তো একবেলা খাবারও হয় না।
খাই ওই পানি শুনি চিড়ে কিনে খাই, মুড়ি কিনে খাই, বা বিকালার চা।
পানি মুড়ি এগুলো কিনে খান।
জি
জোহরের আজানের পরে খাবার দেয় মাজারে?
জি, দুপুরে দুপুরে পরে নামাজের পরে হাইকোর্ট
তা এখন আবার সেই মাজারে যাবেন না?
পরে যাবো, আজান দিলে যদি একটা বোতল পাই।
বাড়ি কোথায় আপনার?
যে কাজ করতে আমাদের বাড়ি ছিল যশোরে,
যশোর কোথায়?
যশোর সুতিঘাট,
মনিরামপুর না? আচ্ছা, কি বাড়ি আপনাদের? গ্রামের নাম কি?
গ্রামের নামই সুতিঘাটা, জেলা হলো যশোর, গ্রাম সুতিঘাটা বলে।
ও, আর আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
মোহাম্মদ মনিরুল ইসলাম। বিয়ে করছেন?
জি, মেয়ে ছেলে আছে, দুটো ছেলে, একটা হলো মৌলানা।
ছেলে মেয়ে আছে? ও, দুটো ছেলে, একজন মাওলানা।
জি,
তো উনি কি দেখাশোনা করেন না আপনাকে? আর আর ছোট ছেলে?
মৌলানা পড়ে, ও স্কুলে যায়, ও মাদ্রাসায় পড়তেছে।
ও কোনো জব করে না? না
মা বাপ থাকতে থাকতে না, এর কোনো ভ্যালুয়েশন নাই কেন? কারণ খুব আদর করছিলাম করছিলাম, এখন তারা তাগেরই হয়নি।
তাদেরই হয় না, আপনারা দেখবো কেমনে?
হ্যাঁ, আমার যেটা একদিন কয় কি, এ দুঃখের কথা, এটা বলা যায় না, চোখে পানি চলে আসে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, অনেক বড় হিস্ট্রি।
পরে দুঃখের বিষয়,
নেন ভাই, মনির ভাই, আপনার চোখে পানি কে? দেখি এদিক তাকান তো,
ওই কথা বললি পানি চলে আসে,
দেখি এদিক তাকান, আপনার চোখে পানি কে?
পানি চলে আসে,
এ দুঃখের কথা মনে পড়লে পানি চলে আসে।
হ্যাঁ, এটা পানি চলে আসে, এটা পানি আসার কথা।
আরে কান্না করেন না, কান্না করেন না, আমি যা শুনতে চাইছি, আপনার কষ্ট দিতে চাই নাই।
তাই দিলাম যে কষ্ট না, আসলে এটা ধরে রাখা যায় না।
নেন পানি নেন।
পানি তো চোখের পানি তো একটা নিয়ামত, আল্লাহর কুদরতে চলে আসে।
মনির ভাই শোনেন, আমি যা শুনতে চাইছি আপনার কাছ থেকে, হ্যাঁ আপনাকে আমি দুঃখ দিতে চাইনাই, কষ্ট দিতে চাইনাই, হ্যাঁ আপনি আমার কথায় কোনো কষ্ট পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ, কষ্ট
কষ্ট পান নাই তো?
না,
আচ্ছা আপনি ওই খাবারটা খেয়ে নিন, হ্যাঁ এখন খাবেন না দুপুরে খাবেন? এটা একটু পরে খাবেন?
পরে খাবো।
আচ্ছা খেয়ে নিন আপনি, হ্যাঁ আচ্ছা আসি তাহলে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।